পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, কষ্ট পাইতেছেন আপনারা? মাশাআল্লাহ, চলবে তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার কোন বান্দা যদি তোমারে ডাকে তুমি কয়বার সাড়া দাও? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা আমার বান্দা যদি আমি আল্লাহরে ডাকে, আমার বান্দার ডাকে আমি সত্তর বার সাড়া দেই। জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহরে যদি বান্দা ডাকে আর চোখের পানি পালায় কান্দে, ওই চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম এইভাবে আপনারা যেমন মজলিসে মানুষ ইস্তিসকার নামাজ পড়ার জন্য, বৃষ্টি আসার নামাজ পড়ার জন্য মাঠে চলে গেলেন। মাঠে গিয়া আল্লাহর কাছে বৃষ্টি আসার জন্য নামাজ পড়লেন, দোয়াও করলেন। বলেন তো, একজন নবী দোয়া করেছে, আল্লাহর কাছে তো ডাইরেক্ট কবুল হওয়ার কথা, কথা ঠিক কিনা বলেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করেছে, কিন্তু বৃষ্টি আসতেছে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামের উম্মত যেগুলা ছিল, এইগুলা ছিল একটু বেহা উম্মত। কি উম্মত? বেহা উম্মত। কোনো কিছু হইলেই খালি মুসারে কইতো, তোমার আল্লাহ তোমার কথা শুনে না। বুঝছেন না কথা? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর এবার ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার কাছে আমি নবী হইয়া আবদার জানাইলাম, তুমি এখনো কেন বৃষ্টি দিল না? শুনেন খুব গভীর মনোযোগ দিয়া, কপাল যদি ভালো হয়, অন্তর যদি ভালো হয়, তাহলে অবশ্যই আলোচনাটা খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। যারা বুঝার, যারা বুঝমান, তারা তো আসলেই মনোযোগ দিয়ে শুনে, কথা ঠিক কিনা বলেন? কারণ এই মজলিস, এই বরকতের মজলিস কালকে তো আর পাওয়া যাবে না, কথা ঠিক কিনা বলেন? ঘুমাইতে পারবে প্রতিদিন, ঘুমাইতে পারবেন প্রতি রাত, কিন্তু এমন আয়োজন ঢাকার হুজুর অন্যান্য ওলামায়ে কেরামরে পাবেন না, কথা ঠিক কিনা বলেন? নবীজি জানায়া দিয়েছেন, আমি নবী নাই, কিন্তু নাইবে রাসূলরা আছে, তাদের চেহারার দিকে তাকাইবা, আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। এই জন্য যাদের কপাল ভালো তারা তো মনোযোগ দিয়ে শুনবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর যখন ডাক দিয়েছে, আল্লাহ গো এখানে তুমি কেন বৃষ্টি দাও না? আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা অবশ্যই একটা কারণ আছে। বলে কি কারণ? এবার মুসারে আল্লাহ জানায়, রে মুসা তুমি যে মজলিসে আছো, এই মজলিসে একটা জিনাখোর আছে, যার কারণে আমি আল্লাহ বৃষ্টি দেই না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম বড় রাগান্বিত হইয়া ধমকের শুনে এবার ডাক দিয়া কয়, এই মজলিসে কে আছো জিনাখোর, তাড়াতাড়ি এই মজলিস থেকে বাহির হইয়া যাও, আর না হয় আমি তোমার নাম ধরে এখান থেকে বাহির করে দিব। এবার যেই লোকটা জিনাখোর, বলেন তো তার অন্তরের মধ্যে একটা ভয় কাজ করতেছে কি করতেছে না?
করতেছে কি করতেছে না?
একটা ভয় কাজ করতেছে।
একটা ভয় কাজ করতেছে।
দুই নম্বরে লজ্জা কাজ করতেছে।
দুই নাম্বার লজ্জা কাজ করতেছে।
এখানে আমরা যারা আছি আমরা কেউই জানি না কে কোন গুনাহটা করেছি, কথা ঠিক কিনা বলেন?
এখানে আমরা যারা আছি আমরা কেউই জানি না কে কোন গুনাহ করেছি, কথা ঠিক কিনা বলেন?
এখন আমি যদি জানি যে অমুক যুবক এই কাজটা করেছে, আপনাদের একটা লজ্জা হবে কি হবে না?
এখন আমি যদি জানি এই কাজটা করেছে, আপনাদের একটা লজ্জা হবে কি হবে না?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, হবে কি হবে না?
আরো
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম মজলিসে যখন ঘোষণা দিলেন, এখানে কে জিনাখোর, মজলিস থেকে ভেগে যাও।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিলেন,
এবার যেই লোকটা জিনাখোর, এই লোকটা তো এবার চিল্লায় কান্নাও করতে পারে না, আবার মজলিস থেকে উইঠাও যাইতে পারে না, কারণ সে যদি এখন উইঠা যায় এলাকার সমস্ত মানুষ জানবে এই লোকটা জিনাখোর, এই লোকটা জিনাখোর।
এবার যেই লোকটা জিনা করতে পারে না, আবার যাইতে পারে না, কারণ যায় এলাকার সমস্ত মানুষ জানবে এই লোকটা জিনা, এই লোকটা জিনা।
কিন্তু লোকটা এবার তার মনে মনে আল্লাহর দিকে দিলটাকে তাজ্জু করিয়া এবার একটা ডাক দিয়েছে, আল্লাহ, তুমি তো সব জানো, আল্লাহ তুমি তো সব দেখো, অন্তরের কথাও তুমি তো রব শুনো।
আবার মনে মনে আল্লাহর দিকে দিলটাকে
ওগো আল্লাহ, আমি জানি আমি বড় জিনাখোর, আমার থেকে গুনাহগার এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই, কিন্তু আল্লাহ গো আমি এখানে বসে তওবা করতেছি, আর জীবনে আমি জিনা করব না, আর জীবনে আমি অন্যায় করব না। তুমি আমার একটু ইজ্জতটা বাঁচাও, তুমি আমার একটু মাফ করিয়া দাও। বলেন তো, এই যে যুবকটা রবকে রব বলে ডাইকা এই কথাগুলো অনয় বিনয় করতেছে, রব শুনতেছে কি শুনতেছে না? রব শুনতেছে। এবার দেখে সাথে সাথে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। আকাশ অন্ধকার, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম এবার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ তুমিও মিছা থাকো, তুমিও মিথ্যা কথা বলো।
মিথ্যা কথা বলো।
এবার ডাক দিয়া কয়, কিরে মুসা, তুই আমার এই কথাটা কেন কইলি?
এবার ডাক দিয়ে আমার এই কথাটা কেন কইলি?
কারণ মুসা নবী এমন একজন নবী, আল্লাহরে যেটা মন চাই এটাই কয়।
কারণ মুসা নবী নবী, আল্লাহরে যেটা মন চাই
কথা ঠিক কিনা বলেন? একবার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ তুমি যদি বিয়া করতা কই করতা?
একবার আল্লাহরে ডাক দিয়ে তুমি যদি বিয়া করতা কই করতা?
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ কই, বেটা আমি তো বিয়া শাদী করি না।
আল্লাহ কই বেটা না, যদি করতা।
কয় না, যদি করতা। এই প্রশ্ন কি মুসা আলাইহিস সালাম ছাড়া অন্য কোন নবী করছে?
এই প্রশ্ন কি মুসা আলাইহিস সালাম ছাড়া অন্য
বুঝেন মুসা নবী কেমন নবী।
বুঝেন? মুসা নবী কেমন?
কয় তুমি যদি বিয়া করতা, আল্লাহ এখন কোনো বাস্তা পারতাছে না, এখন কয় যদি করতাম তো মিশরে করতাম।
তুমি যদি বিয়া করতা আল্লাহ বাস্তা পারতেছে না, যদি করতাম তো মিশরে করতাম।
সুবহানাল্লাহ কইতেন। কয় মিশরে কেন লেগে? ওই এলাকার মানুষরা আমি সুন্দর করে বানাইছি।
মিশরে ওই এলাকার মানুষরা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয়। কয় আল্লাহ তুমি যদি কোনো কিছু খাইতা তাহলে কি খাইতা?
আল্লাহ তাহলে কি খাইতা?
সুবহানাল্লাহ কইতেন না। আচ্ছা বলেন তো আল্লাহ কোনো কিছু খায়?
বলেন তো আল্লাহ কোন মুসা আলাইহিস সালাম এই কথা যখন আল্লাহ তো মুসার সাথে এমন দেখবেন দুই বন্ধু একসাথে হইলে কত
মুসা আলাইহিস সালাম এই কথা যখন কয়, আল্লাহ তো মুসার সাথে এমন বন্ধুত্ব ছিল, দেখবেন দুই বন্ধু একসাথে হইলে কত কথাই না কয়, কথা ঠিক কিনা বলেন? এখন আমার যে বন্ধু আছে এর সাথে আমি যেগুলা কইতারাম, আপনার সাথে এগুলা কইতারাম, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন।
আমার যে বন্ধু আছে এর সাথে আমি যে আপনার সাথে
কারণ বন্ধুর সাথে বন্ধু কত কথাই আশেক আর মাসুকের খেলা চলে, কথা ঠিক কিনা বলেন?
বন্ধুর সাথে কথা ঠিক কিনা?
তো রবের সাথে যাদের সম্পর্ক ভালো, রবরে তো কত কিছুই বলা যায়, কথা ঠিক কিনা বলেন?
রবের সাথে যাদের সম্পর্ক ভালো, রবরে তো কত কিছুই বলা যায়।
আল্লাহর ওলি যারা আছে দেখেন না, হেরা এত কিছু কয় না, খালি সুফে সাফে আল্লাহরে কি হয় কি কয় না কয়, সাথে সাথে দেখবেন একটু ঠোঁট গুলা লড়াইছে, আল্লাহ তাদের দোয়া কবুল কইরা লয়, কথা ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলি যারা আছে দেখেন না, এরা এত কিছু কয় না, খালি সুফে সাফে কয় না কয়, সাথে সাথে লড়াইছে, আল্লাহ তাদের দোয়া। কথা ঠিক কিনা বলেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন প্রশ্ন করতেন, এরপরে আল্লাহরে প্রশ্ন করে বলছে, আল্লাহ তুমি যদি মুসা হইতা আর আমি যদি আল্লাহ হইতাম তাহলে তুমি আমার কাছে কি চাইতা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে আল্লাহরে প্রশ্ন করে বলছে, আল্লাহ যদি মুসা আমি যদি আল্লাহ তুমি আমার কাছে কি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না। আপনার আর মনে কষ্ট হইতাছে, চলবে তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক বলেন আমিন। এখন শুনেন আল্লাহ কি কয়। আল্লাহ কয়, মুসা রে তুই তো কোনোদিন আল্লাহ হইতে পারবি না।
এখন শুনেন আল্লাহ কি কয়। আল্লাহ কয়, মুসা রে আল্লাহ মুসা ডাক দিয়া কয়, ওগো আল্লাহ মুসা।
মুসা ডাক দিয়া কয়, ওগো আল্লাহ তুমিও কিন্তু মুসা হইতে পারবা না। চিন্তা করছেন খেলাটা কি? এবার মুসা আলাইহিস সালাম এমন ভাবে ধরছে, কয় আল্লাহ কইয়া লাও না, আলাফটা বাড়ানির কি দরকার, কইয়া লাও যেটা জিগাইছি।
চিন্তা করছেন খেলাটা কি? এবার মুসা আলাইহিস সালাম এমন করছে, আল্লাহ কই আল্লাহ কই আল্লাহ যেটা জিগাইছি।
এবার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে তুই তো আল্লাহ হবি না, তবে যদি হইতি তাহলে আমি তোর কাছে সুস্থতার নিয়ামত চাইতাম।
এবার আল্লাহ ডাক দিয়ে আল্লাহ হবি না, যদি হইতি তাহলে আমি সে সুস্থতার নিয়ামত।
দেখেন সুস্থতার নিয়ামতের কত দাম।
দেখেন সুস্থতার নিয়ামতের কত।
আপনারা তো গ্রাম এলাকায় থাকেন, ঢাকার শহরে বড় বড় হসপিটালগুলোতে যদি যাওয়া হয়, আমার বাবা ক্যান্সারের রোগী, আমার বাবা দীর্ঘ দুইটা বছর আমি হসপিটালে ঘোরাফেরা করতেছি, এখনো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে।
আপনারা তো গ্রাম এলাকায় থাকেন, ঢাকার শহরে বড় বড় যদি যাওয়া হয়, আমার বাবা ক্যান্সারের রোগী, আমার বাবা দুইটা বছর আমি ঘোরাফেরা করতেছি, এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক হসপিটালে গেছি, দেখছি, পঙ্গু হসপিটালে ঢুকছিলাম, পঙ্গু হসপিটালে।
অনেক হসপিটালে গেছি, দেখছি, পঙ্গু হসপিটালে ঢুকছিলাম, পঙ্গু হসপিটালে মেরে ভাই, নিয়ামত তো আমরা বুঝি না।
নিয়ামত তো
পঙ্গু হসপিটালে ঢোকার পরে দেখছিলাম যে কি পরিমাণ মানুষের কষ্ট।
হসপিটালে ঢোকার পরে দেখছিলাম কি পরিমাণ মানুষের কষ্ট।
আমি তখন আল্লাহরে কইছি, আল্লাহ তুমি কত শান্তিতে আমগরে রাখছো।
আমি তখন আল্লাহরে কইছি, কত শান্তি।
এই যে আমরা এখানে যারা আছি সবার হাত পাও সুস্থ, কথা ঠিক কিনা বলেন?
এই যে আমরা এখানে যারা আছি সবার হাত পা সুস্থ, কথা ঠিক কিনা বলেন?
সবার কান নাক চোখ এগুলো ভালো, কিন্তু বলেন চিন্তা করেন, আমাদের মতোই কিন্তু এমন হাত পাও স্বাস্থ্যশীল ভালো চেহারার মানুষ, চোখ টোক সবকিছু আছে, অথচ সে চোখ দিয়া দেখে না।
নাক চোখ এগুলো ভালো, কিন্তু চিন্তা করেন আমাদের মতোই কিন্তু এমন হাত পা স্বাস্থ্যশীল ভালো চেহারার মানুষ, চোখ টোক অথচ সে চোখ দিয়া দেখে।
বাবারা আছে না নাই? আমাদের মতোই কান আছে, কান দিয়ে শুনে না।
কান আছে, কান দিয়ে শুনে না।
আমাদের মতোই মুখ আছে, কথা বলতে পারে না।
আমাদের মতোই মুখ আছে, কথা বলতে পারে।
আল্লাহ কিভাবে আল্লাহ শুকরিয়া আদায় করবেন বলেন?
কিভাবে আল্লাহ শুকরিয়া আদায় করবে?
এই জন্যই তো আমি আগেই বলছি, এই মাহফিলটা নিয়ামত আপনাদের জন্য।
আমি আগেই বলছি এই মাহফিলটা নিয়ামত আপনাদের।
এই যে কথাগুলো শুনতেছেন, বলেন এগুলা কোথা থেকে পাইতেন?
এই যে কথাগুলো শুনতেছেন বলেন এগুলা কোথা থেকে পাইতেন?
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
কোথা থেকে এই কথাগুলো পাইতেন?
কোথা থেকে এই কথাগুলো পাইতেন?
তো পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, আল্লাহ তুমিও মিছা কথা কও।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, আল্লাহ তুমিও মিছা আল্লাহ ডাক দিয়ে মুসা রে,
আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে মিছা কথা কই না। কয় তাইলে তুমি না কইছো জিনা খোর আছে?
তুমি না কইছো জিনা আছে,
জিনা খোর আছে তো তুমি বৃষ্টি দিতা না, এখন তো আমার মজলিস থেকে কেউ উঠাও গেছে না, আবার দিয়ে আসমানও কালা হয়ে গেছে গা, বৃষ্টিও ভরে যাইতেছে গা।
জিনা করেছে তো তুমি এখন তো আমার মজলিস থেকে কেউ উঠেও গেছে না, আবার দেখি আসমানও কালো বৃষ্টিও ভরে যাইতেছে গা।
আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, আমি আল্লাহ তো আমার বান্দারে বড় ভালোবাসি, আমি আমার বান্দারে কোনো সময় আমার বান্দা ডাক দিলে আমি আর ডাকটা ফিরায় নিতে পারি না।
আল্লাহ ডাক দিয়ে আমি আল্লাহ বান্দারে ভালোবাসি, আমি আমার বান্দারে কোন সময় আমার বান্দা ডাক দিলে আমি আর ডাকটা ফিরায় নিতে পারি।
আর একটু জোরে কইতেন না সুবহান। তাইলে আল্লাহরে ডাকতে আমরা রাজি আছিনি?
আল্লাহরে ডাকতে আমরা রাজি, সকলে রাজি আছি।
সকলে রাজি আছিনি? তো একবার ডাক দেই তো আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। তো